সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Champa Kitchen. আজ শেয়ার করব সজনা আলু দিয়ে রুই মাছের ঝোল। তো চলুন মূল রেসিপিটি শুরু করি। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। রুই মাছের ঝোল রান্না করার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সজনা। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের চারটি আলু। সজনাগুলো আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো আমি এভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। রুই মাছ রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখানে আমি রুই মাছগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। রুই মাছ ভাজার জন্য এখন আমি দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সবগুলো একত্র করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় তাওয়াটি বসিয়ে দিয়েছি। তাওয়াটি গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলটা দিয়ে দিলাম। তেল গরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি এক এক করে মাছগুলো তাওয়াতে দিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি উল্টে দেখে নিচ্ছি কিরকম ভাজা হয়েছে। এক এক করে সব কটা মাছ এভাবে উল্টে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা হচ্ছে। আরেকবার উল্টে দেখে নিচ্ছি মাছটা কিরকম হয়েছে ভাজা। মাছ ভাজাটি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রাখলাম। ফ্রাই প্যানটি চুলায় বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটি বাদামি হয়ে গিয়েছে। এখন আমি এখানে সজনেগুলো আগে দিয়ে দেব। সজনেটা দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি আলুটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কতটুকু, দুই টেবিল চামচ, দুই চা চামচ মরিচের গুঁড়ো, একটা চামচ হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একটা চামচ, দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখানে দিচ্ছি এখানে দিচ্ছি জিরা বাটা, এখানে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা কত সুন্দর আসছে। এভাবে ভালো করে কষিয়ে নিলে সব মশলাটা যেন ফ্রাই প্যানের তলায় না লেগে যায়, তাই বারবার এভাবে ঘন ঘন নাড়া দিয়ে নিচ্ছি। আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, আলুগুলো হালকা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চুলার জালটা হাই ভোল্টেজে দিয়ে ঢাকনা দিয়ে একটু ডেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ডেকে দিচ্ছি। ফ্রাই প্যানে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি পানিটা শুকিয়েছে কিনা। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব টমেটো কাটাগুলো, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিগুলো। আবার একটু নাড়াচাড়া করে ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি, তলায় যেন না লেগে যায়।
তরকারিটা কষানো হয়ে গেছে। এখন পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত ঝোল দিয়ে দিলাম। এখন আবার তরকারিটা এভাবে ডেকে দিচ্ছি। বলক না ওঠা পর্যন্ত দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি তরকারিটা বলক উঠেছে। এখন মাছ ভাজাগুলা তরকারিতে দিয়ে দিচ্ছি। এক এক করে ভাজা মাছগুলো আমি তরকারিতে দিয়ে দিলাম। আবার দশ মিনিটের জন্য তরকারিটা আমি এভাবে ডেকে দিচ্ছি ঝোলটা গাঢ় হওয়ার জন্য। দশ মিনিট অপেক্ষা করব। ফ্রাই প্যানে ঢাকনাটা খুলে ডেকে নিচ্ছি তরকারি ঝোলটা গাঢ় হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন তরকারি ঝোলটা গাঢ় রং ধারণ করেছে। তা আমার রান্নাটি হয়ে গিয়েছে। তো চলুন এখন পরিবেশন করে।
আজ এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।